আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কারিজমা ক্যাটালগের চমৎকার কালার কম্বিনেশন ড্রেস চলে আসছে। যেহেতু এখন গরমের দিন, সেক্ষেত্রে কিন্তু গরমের দিনে এই ধরনের কটনের ড্রেসটা কিন্তু একেবারে সুইটেবল। যেমনি ডিজাইনটা পাবেন তেমনি হচ্ছে কাপড়ের কোয়ালিটিটা পাবেন, কারণ এইসব ড্রেস পরে হান্ড্রেড পারসেন্ট আপনার মধ্যে স্যাটিসফ্যাকশান কাজ করবে। এটা দোপাট্টার ডিজাইন থাকবে, দোপাট্টার দুপাশে এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে, এগুলি সব বোরিংয়ের কাজ করা থাকবে। এটা পুরোটাই হেভি এমব্রয়ডারি করা থাকবে, উইথ কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। আর পুরো দোপাট্টা জুড়ে কিন্তু থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং এতটা সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস, যেটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা বাজেটে পাবেন। আর যেসব ড্রেসগুলি হচ্ছে মার্কেট ভেদে মিনিমাম আঠারোশো উনিশশো টাকায় কিন্তু সেল হয়। DressBon মানে হচ্ছে রিজনেবল প্রাইস। আপনার বাজেটের মধ্যে এই সুন্দর ডিজাইনটা আপনি পারচেস করতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, যেখানে কাপড়ের কোয়ালিটিটা আপনি হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি করা থাকবে। আর ফর্টি এইট লং থাকবে, সেভেন্টি প্লাস হচ্ছে বডিটা পাবেন। আর পুরো ডিজাইনটা যা দেখেন এটা অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং চমৎকার একটা মাল্টি কালার প্রিন্টের কালার কম্বিনেশনটা পাবেন।
প্রিন্টটা অনেক সুন্দর।
কারণ এইসব ড্রেস পরা পরে হচ্ছে আপনাকে ইউনিক লুক দেবে। যদি আপনি একটু স্পেশাল টাইপের ডিজাইন খুঁজে থাকেন, আমরা বলবো যে এই ডিজাইনটা আপনি পারচেস করতে পারেন। এটা দামানের ডিজাইনটা, এখানে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, এগুলি সব সেলফ সুতোর কাজ পাবেন, সাথে বোরিংয়ের কাজ করা থাকবে। আর এটা দামানের ডিজাইনটা চমৎকার একটা বোরিংয়ের ডিজাইন করা থাকবে। এটা পুরোটাই কিন্তু সেলফ সুতোর হেভি এমব্রয়ডারি করা থাকবে, নিচে খুব সুন্দর করে এরকম কাটওয়ার্ক করা থাকবে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুপাশেরই কিন্তু প্রিন্টের কালার কালার কম্বিনেশনটা খুব ক্লাসি টাইপের একটা প্রিন্টের কালার কম্বিনেশন পাবেন। মেকশিওর করার পর হচ্ছে আপনাকে ইউনিক লুক দেওয়ার মতো একটা ড্রেস, যেটা হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে আপনারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা থাকবে, হাতাও কিন্তু এরকম সুন্দর করে কিন্তু এরকম বোরিংয়ের কাজ করা থাকবে। এগুলি সব এমব্রয়ডারি করা থাকবে, সেলফ সুতোর কাজ করা পাবেন, নিচে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। পনেরোশো পঞ্চাশ টাকা বাজেটে এই সুন্দর কালার কম্বিনেশন ড্রেসগুলি শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে আপনারা পারচেস করতে পারবেন। কারণ DressBon শুধু একটা ড্রেসেই প্রোভাইড করে না, আপনাকে কোয়ালিটি সম্পূর্ণ, that means হচ্ছে গুণগত মানসম্পন্ন একটা ড্রেস কিন্তু আপনাকে দিচ্ছে। এটা সালোয়ারটা পাবেন, যেটা হচ্ছে আড়াই গজ থাকবে, পিওর কটনের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে পাবেন, যেটা হচ্ছে অল ওভার দোপাট্টা জুড়ে থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা পাবেন। দোপাট্টার দুপাশে খুব সুন্দর করে এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে, এগুলি সব বোরিংয়ের কাজ করা থাকবে, উইথ কাটওয়ার্ক ডিজাইন করা পাবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা বাজেটে এই সুন্দর ডিজাইনটা আপনার শোরুম অথবা হচ্ছে অনলাইন থেকে আপনি পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।